হেই হাই হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো চলো গেস করো কোথায় হতে পারে এই জায়গাটা। তো আমি পরে ভিডিওতে পুরো ডিটেলস বলে দিচ্ছি এইটা কোথায় আর কোথায় গেলে আপনি এই মনোরম পরিবেশে কিছুটা টাইম স্পেন্ড করতে পারবেন, সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। তো let's go and start. Hi, welcome to Gadkhali park. Come come. প্রথমেই বলে নিই, এখানের পরিবেশটা এতটা সুন্দর যে আপনি দেখলে মানে মনটা একেবারেই রিল্যাক্স হয়ে যাবে। এই প্লেসের ভিতরে সব থেকে এই যে হার্ট করা এই জিনিসগুলো, বেলুন নয় কিন্তু এটা হার্ট করা, এই লাভ লাভ এগুলো আমার কাছে খুব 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 পরিমাণে ভালো লাগছে যে মানে দেখলেই মনে হয় ভালোবাসার প্রতীক। আমরা এখানে জাস্ট ঘুরতে আসছিলাম, তাও আবার বিনা নোটিশে। এখানে তিনটা পার্ক রয়েছে, যে কোনো একটার ভিতরে ঢুকলে পুরোটা দিন আপনার 30 টাকার টিকিট কেটে ঢুকলে 30 টাকা উসুল হয়ে আরও বাড়তি যদি কিছু থেকে থাকে তো সেটাও উসুল করতে পারবেন। এখানে জায়গায় ঝর্ণা রয়েছে, কিন্তু কেন জানি না এরা আমরা যেদিন গেছিলাম সেদিন আর কি অন ছিল না, অন থাকলে হয়তো আরও সুন্দর ছবি হতো। মানে তুমি যে একবার যাবা, একবার যে ফিরে আর আইবা না, এমনটা হবে না। এদের এখানে প্লেসটা তেমনভাবেই তৈরি করেছে। এই যে পালকি পালকি দেখতেছেন, বারবার মনে হয় যেন এই পালকিতে উঠে বারবার ছবি তুলে। হ্যাঁ, আর যেহেতু শীতের সিজন, মানে ফুল ফুল গাছের কোনো অভাব নাই। আর এই যে আমার ক্যামেরাম্যানকে বলতেছিলাম কাত করে ঘুরাইয়ে উল্টায়ে পাল্টায়ে ঝাঁকানাকা করে যেভাবে পারিস সেইভাবে ভিডিও করে দে, আমি শুধু আপলোড দিব, রিল আপলোড দিব, রিল আপলোড দিব। পরে আমার এই ক্যামেরাম্যান বাড়ি এসে কয় কি, তোর এই কাপা কাপি ভিডিওগুলো নেটে দেশ নাই, আমি তো কিছুই পাই না। হ্যাঁ, এই শুনে তো আমি খুব বড় একটা হার্ট অ্যাটাক খাইছিলাম। পরে যাই হোক নিজেকে সারে সামলায়ে ফিরে আবার মনে করলাম না, ভিডিও এডিট করতে আমার অনেকটা সময় লেগে গেছে, এখন আর সময় নিলে হবে না, আমি ভিডিও এডিট করে ছাড়বো, তারপরে আমি আমার বন্ধু বান্ধবের কাছ থেকে আর কি উপদেশ নিব যে এখানে অন্য যে পার্কগুলো আছে তার ভিতরে একটাই গেছিলাম যেহেতু, ও আর যে দুটো আছে ওই দুটোর ভিতরে কেমন। আমি যেহেতু পড়ে যাচ্ছিলাম সেহেতু ফিরে আবার শট নেওয়া হয়েছে এখানে। গাইজ আপনারা বলেন এই শটটা কেমন হয়েছে? একটা সেই রাজা রাজা ভাব আছে না? যাই হোক, আপনারা যদি গেদা পেদা সব নিয়ে এখানে যেতে চান তাহলেও কোনো সমস্যা নেই। এই যে গেদা পেদাদের জন্য পার্কের সিস্টেম করা রয়েছে, এখানে গেদা পেদা নিয়ে ছাড়িয়ে দেবেন। আমার ডারে ছাড়িয়ে দিছি, খেলা করে বেড়াচ্ছে।
আর এই পাশে রয়েছে গেদা পেদা ছেড়ে দিয়ে রিল্যাক্স করার মতন প্লেস, ওই পাশে রয়েছে কাপল প্লেস। হ্যাঁ, আমি ওইগুলোতে আর যাইনি, কারণ যেহেতু আমি আমার হাজব্যান্ডকে নিইনি, আমি ওকে মিস করতেছিলাম, তার জন্য আমি অন্য পাশে চলে যাচ্ছি ছবি উঠতে। আমার সঙ্গী সাথীদের বলেছিলাম, আমার গেদা পেদারে দেখ, আমি আজকে মনের মতন করে ছবি উঠবো, সেই ছবিগুলো নেটে ছাড়বো, আর আমার বন্ধু বান্ধব জানে যে কয়টা আছে সব কয়টার কব গদখালি এসে ঘুরিয়ে যাও তোমরা। বহুত বক বক করেছি, এইবার বলি খুলনা থেকে গদখালি কিভাবে যাবেন। আমার কাছে বেটার অপশন মনে হয় খুলনা স্টেশন থেকে ঝিকরগাছার টিকিট কাটা, ওইটা হচ্ছে 35 টাকা নিবে। সেখান থেকে গদখালি এই পার্কটা আসতে আর 35 টাকার মতো নিতে, 35-30 টাকা যে যার কাছ থেকে যেমন নিয়ে পারে তেমনই নেই। অটোতে করে কিংবা ইজি বাইকে করে চলে আসতে পারবেন এই সুন্দর মনোরম পরিবেশে। কিন্তু এখানে টিকিটের দাম মাত্র 30 টাকা, এটা ভাবা যায়? তারপর খাওয়া দাওয়ার অপশন আমার কাছে মনে হয় ভোরের ট্রেনে আসাটাই বেটার, কারণ অনেকটা টাইম পাওয়া যায় ছবি ওঠানোর জন্য। আর সকালে থাকলে সকালের দিকে মনোরম পরিবেশ, নিরিবিলি জায়গা থাকবে ছবি ওঠার জন্য, আপনি সকালের দিকেরটাই চুজ করতে পারেন। কারণ একটু টাইম যাওয়ার পর দেখা যাচ্ছে 12টা 1টার পর এখানে প্রচুর পরিমাণে লোকের ভিড় থাকে। আর এই জন্য দেখতেই পাচ্ছেন লোক মানে গাদা গাদা ছবি উঠতে গেলে ভাই আমাকে একটু প্লেস দেন, আমাকে একটু প্লেস দেন, এগুলো বলা লাগে। যেটা বলছিলাম খাওয়া দাওয়ার অপশানটা, ওইখানে অনেকগুলো রেস্টুরেন্ট পাবেন, কিন্তু খাওয়ার আগে ভাই খাওয়ার আগে একটু দরদাম করে খাবেন, কারণ যেহেতু পার্ক এলাকা সেহেতু দামটা একটু বেশি থাকতে পারে। আমরা অবশ্য ওইখানে খাই নাই, আমরা গাড়িতে করে ঝিকরগাছায় যে খাইছিলাম। আর বিকালে ফেরার ট্রেন 5টায়, কিন্তু আপনি যদি ঝিকরগাছা থেকে বেনাপোলে গিয়ে বেনাপোল থেকে গাড়িতে করে নেক্সট ডে আবার খুলনা স্টেশন পর্যন্ত যান, তো ওইটাই বেটার অপশান হবে আপনার জন্য। কারণ আপনি ঝিকরগাছা থেকে যদি ট্রেনে ওঠেন একটা সিটও পাবেন না, কথাটা মিলাই নিয়েন। তো আমার এই ট্যুরটা কেমন ছিল? আমার কাছে তো অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো লাগছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য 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 ধন্যবাদ। আর যারা যারা যেতে চাচ্ছেন গদখালে, প্লিজ দয়া করে এই জানুয়ারি মাসের শেষের দিকে যাবেন, আর নয় ফেব্রুয়ারির প্রথম দিকে। জানুয়ারির শেষের দিকে গেলে ভালো হয়, কারণ ওই টাইমে ফুলগুলো অনেক থাকবে।